আপনারা যে ত্রাণগুলো দিচ্ছেন, প্রত্যেকটা ত্রাণ এখানে স্থানীয় লোকজন যারা আছে, লোকজন সংগ্রহ করতেছে, করে এক পাশে নিয়ে এরা বিক্রি করতেছে, প্রতি প্যাকেজ 300 টাকা করে।
এই ভাইটির কথা আপনারা শুনলেন। তো যারা এই কাজটা করতেছে তারা কি আসলে মানুষ? এই যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিভাবে ত্রাণ সামগ্রীগুলোকে নিজের ব্যবসা পণ্য হিসাবে মনে করে? আসলে এই মানুষগুলোর জন্যই আমাদের বাংলাদেশের এই অবস্থা। আজকে চিন্তা করুন তো, কত মানুষ না খেয়ে আছে, কত মানুষ অনাহারে আছে। সেই ত্রাণ সামগ্রীগুলো কিছু মানুষ নিয়ে ব্যবসা করতেছে। তো যারা ত্রাণ সামগ্রী পাঠাচ্ছেন তারা অবশ্যই ভিতরে যাওয়ার চেষ্টা করবেন। যে ভাইটা বার্তা দিছে যে ফুলগাজী যে এলাকাটা ছাগলনাইয়া, সেখানে গতকাল সেনাবাহিনী শুধুমাত্র হেলিকপ্টার দিয়ে সামান্য পরিমাণে ত্রাণ সামগ্রী পৌঁছাতে পারছে। যেহেতু মানুষ অসংখ্য, সেখানে ত্রাণ সামগ্রী খুবই কম পৌঁছেছে এবং অনেকেই যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তারা সুবিধার জন্য পাড়ের যে মানুষগুলো কাছে গিয়েই দিয়ে দিচ্ছে, শুধু দিলেই হলো ত্রাণটা। কিন্তু সঠিক যে মানুষগুলো আছে, যারা এখনও অনাহারে আছে, সঠিকভাবে খাবার পাচ্ছে না, তাদের কাছে কিন্তু ত্রাণ সামগ্রী তেমনভাবে পৌঁছাচ্ছে না। তাই যারা ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছেন একটু তৎপরভাবে দিবেন। অবশ্যই আপনারা ভালো কাজ করতেছেন এবং অবশ্যই একটু তৎপরভাবে দিবেন, যাতে যেসব মানুষ অনাহারে আছে তারা খাবারটুকু পায়। আর যারা এইসব কাজ করতেছেন, এই যে স্থানীয় মানুষেরা, তারা একদিন না একদিন এটার জবাব দেখতে পাবেন। কারণ মানুষ যেখানে অসহায় আছে সেখানে ব্যবসা করার মতো মন মানসিকতা আপনাদের কিভাবে আসলো, এটা আসলে মানুষের কাতারে পড়ে না। যাই হোক, সবাই সাবধানে থাকবেন। যারা যাচ্ছেন ত্রাণ নিয়ে তাদের সুস্থতা কামনা করি এবং আপনারা নিরাপদে পৌঁছে মানুষদেরকে নিরাপদ রাখেন, এটাই কামনা। সবাই ভালো থাকবেন।